আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দুইটা বই দেখাবো, সেটা হচ্ছে আদিবাসী লেংটা লজ্জাতুন্নেছা এবং কামরূপ কামাখ্যার কালো যাদুর কিতাব, ঠিক আছে? এই দুইটা কিতাবের আজকে সম্পূর্ণ রিভিউ দেবো, কিতাবটার ভিতরে কী কী কাজ পেয়ে যাবেন সে বিষয়ে আজকে কথা বলবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন যে আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা রচনা হচ্ছে মহন্ত কোকা পণ্ডিত, ঠিক আছে? এই কিতাব দুইটি কিন্তু অরিজিনালি ইন্ডিয়ান, ঠিক আছে? এখানে প্রথমে পেয়ে যাবেন মিশরীয় আমল, এখানে একটা সাধন আছে, সাধনটা করার পর আপনারা কাজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছি যে চোখের পলকে বশীকরণ করণ, ঠিক আছে, শত্রুকে বাধ্য করা কুফুরি নকশা এবং শয়তান চালানি বশীকরণ, এবং মোটামুটি বলতে গেলে বান বশীকরণের সব থেকে ভালো একটা কিতাব হচ্ছে লেংটা লজ্জাতুন্নেছা, ঠিক আছে? এই বইটার ভিতরে আপনারা মোটামুটি অনেক কাজ পেয়ে যাবেন যেগুলো না বললেই নাই, ঠিক আছে? ভিতরে অনেক কার্যকরী নকশা আছে যেগুলো আপনারা করার সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এই কিতাবটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা, আদি আসল লেংটা লজ্জাতুন্নেছা, ঠিক আছে? এবং মোটামুটি বলতে গেলে যে দেখতে পাচ্ছেন যে অনেক নকশা আছে এই কিতাবটার ভিতরে, এবং আপনারা সবসময় অরিজিনাল বই কিনবেন, অরিজিনাল বই কেনার চেষ্টা করবেন। এই কিতাবটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং পরীক্ষিত যে তাবিজের কিতাবটা আছে সেই কিতাবটা, ঠিক আছে? এই বইটা দেখলে বোঝা যায় এটা অরিজিনাল কিতাব। এবং পরবর্তীতে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো যাদুর কিতাব, এটাও কিন্তু রচনা হচ্ছে মহন্ত কোকা পণ্ডিত, ঠিক আছে? আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এটার ভিতরে যদি আপনাদেরকে দেখাই, শুরুতে আপনারা পেয়ে যাবেন আদি ও আসল কামরূপ কামাখ্যার কালো যাদুর কিতাব, ঠিক আছে? জোলকবাড়ি লাইব্রেরি থেকে প্রকাশ হয় কিতাবটা, সম্পূর্ণ ইন্ডিয়ান একটা বই, ঠিক আছে? এবং এটাও কিন্তু চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একটা বই। এবং এই বইটার ভিতরে আপনারা সকল ধরনের কাজ পেয়ে যাবেন। এবং এই কিতাবটি যারা নিতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এই কিতাবটা অর্ডার করতে পারেন। এবং এই কিতাবটা অর্ডার করার জন্য আমাদের দুশো টাকা অ্যাডভান্স করতে হয় আগে, ডেলিভারি চার্জটা। আর বইয়ের দাম আপনারা বই হাতে পেয়ে কুরিয়ারের টাকাটা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? এবং এখানে বাটপারি কোনো সিস্টেম নেই আমাদের কাছে, আমাদের কাছে একেবারে সৎ সিস্টেমে বই হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? মানে প্রতারণার কোনো চান্স নেই আমাদের কাছে, ঠিক আছে? এবং আপনারা সরাসরি বই নিতে পারবেন, আমাদের যে পাঁচটা শাখা আছে সেই শাখা থেকেও আপনারা বই সংগ্রহ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লাস্টের নকশা হচ্ছে কবরের বান, ঠিক আছে? তো এই কিতাবটা যারা নিতে চান স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? যারা নিতে চান আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।